ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে গার্মেন্টস নীট কম্পোজিট লিমিটেডের ক্যারিয়ার অপরচুনিটির ধারাবাহিকতায় আজকের কন্টেন্টের আলোচ্য বিষয় হচ্ছে যারা বিএসসি বা MSc in mechanical, MSc in electrical, MSc in chemical, MSc in বা BSc in electrical, chemical, mechanical বা সিভিল ইঞ্জিনিয়ারিং পড়েছেন, তাদের জন্য গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কী কী অপরচুনিটি আছে। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে গার্মেন্টস নিট কম্পোজিটে প্রথমে আসি আমি সিভিল ইঞ্জিনিয়ারদের কী অপরচুনিটি আছে। সিভিল ইঞ্জিনিয়ারদের একটা গার্মেন্টস নিট কম্পোজিটে অনেক বড় বড় হাই রাইজ বিল্ডিং বানাতে হয়। অনেক বিল্ডিং বানানোর জন্য, বড় বড় হাই রাইজ বিল্ডিং বানানোর জন্য সিভিল ইঞ্জিনিয়ারদের ভূমিকা দরকার এবং তারা এখানে অনেক সুযোগ পায়। সেক্ষেত্রে আপনারা যারা সিভিল ইঞ্জিনিয়ারিং পড়েছেন, তারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে জয়েন করে ক্যারিয়ার করতে পারেন। এটা একটা ভালো সুযোগ এবং স্যালারি স্ট্রাকচারও হাই। শুধু বিল্ডিং না, বিল্ডিংয়ের পাশে আরও কনস্ট্রাকশন কাজ, পাশাপাশি কাজ চালাতে হয়, সেটা সিভিল ইঞ্জিনিয়ারের দায়িত্ব। এবার আসি ইলেকট্রিক্যাল। যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়েছেন তাদের জন্য গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার আছে। যেহেতু garments industry, garments knit composite limited, এখানে ইলেকট্রিসিটির প্রচুর কাজ, পুরোটা ইলেকট্রিসিটি বলা যায়। ফ্যান, লাইট থেকে শুরু করে মেশিনারিজ, ইলেকট্রিসিটির কাজগুলো থাকে, তাদের জন্য এটা খুব জরুরি। আপনারা যারা ইলেকট্রিক্যাল পড়েছেন তারা কোনো গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে জয়েন করতে পারবেন এবং ভালোভাবে ক্যারিয়ার করতে পারবেন। এবার যদি আসি আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, যারা মেকানিক্যাল পড়েছেন তাদের জন্য গার্মেন্টস নিট কম্পোজিটে অনেক দায়িত্ব রয়েছে এবং অনেক জবের অপরচুনিটি রয়েছে। পুরোটাই মেকানিক্যাল। গার্মেন্টস নিট কম্পোজিটে সব machineries, knitting, dyeing, cutting, sewing, finishing সব জায়গায় মেশিনারিদের কারবার। এবং অনেক বড় বড় ডাইং মেশিন, অনেক বড় বড় ডাইং মেশিন, অনেক sewing machine, cutter machine, knitting machine, এখানে মেকানিক্যালের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা মেকানিক্যালে পড়েছেন, আপনারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কোথাও এক জায়গায় জয়েন করতে পারেন, আপনার জন্য ভালো ক্যারিয়ার আছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে। তাহলে আমার আলোচনা গেল হচ্ছে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, পাওয়ার। যারা পাওয়ার ইঞ্জিনিয়ারিং পড়েছেন, পাওয়ারের উপর পড়াশোনা করেছেন, তাদের ক্ষেত্রেও গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে অনেক অপরচুনিটি আছে। কারণ বয়লার মেশিন, বয়লার তারা নিয়ন্ত্রণ করে। তাদের জন্য যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান তার জন্য ভালো ক্যারিয়ার আছে পাওয়ারের উপর যারা পড়াশোনা করেছেন। এবং যারা কেমিক্যালের উপর পড়াশোনা করেছেন তাদেরও ভালো অপরচুনিটি আছে। ডাইংয়ের ক্ষেত্রে তারা অনেক সময় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের পরে ওরাও ভূমিকা রাখতে পারে। তার মানে মেকানিক্যালের ভূমিকাটাও কম না, পাওয়ারের ভূমিকাটাও কম না, ইলেকট্রিক্যালের ভূমিকাও কম না, সিভিলের ভূমিকাও কম না, কালার ইঞ্জিনিয়ারিং যারা পড়েছেন তাদেরও ভূমিকা কম না। তার মানে একটা garments industry, garment knit composite চালাইতে অনেক ধরনের লোকের প্রয়োজন হয়। তাহলে আজকে আমার কন্টেন্টের বিষয় ছিল গার্মেন্টস নীট কম্পোজিটে ইঞ্জিনিয়ারদের ভূমিকা কী। সিভিল ইঞ্জিনিয়ারের ভূমিকা বলেছি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের ভূমিকা বলেছি, পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ের ভূমিকা বলেছি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারের ভূমিকা বলেছি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের ভূমিকা বলেছি। যদি বলি নিটিং মেশিন থেকে শুরু করে ফিনিশিং গার্মেন্টস এক্সপোর্ট পর্যন্ত সব মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের কাজ প্রত্যেকটা স্টেপে আছে। যেহেতু এখানে ম্যান মেশিনের কারিশমা, ম্যান মেশিনের খেলা, সেই ম্যান এবং মেশিন, ম্যান তো মানুষ, মেশিন তো মেশিনই। মেশিনের সার্ভিসিং থেকে শুরু করে machine rectify, machine problem solving capacity তাদের থাকে এবং তারা মেশিন প্রবলেম সলভ নিয়ে তারা কাজ করে থাকে, যেন কোনো প্রোডাকশন ইউনিটের কোনো হ্যাম্পার না হয়। ঠিক ডাইংয়ের ক্ষেত্রেও সে একই অবস্থা, সুইংয়ের ক্ষেত্রেও সেই একই অবস্থা। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের খুব দরকার এখানে।
কাটিংয়ের ক্ষেত্রেও একই অবস্থা, অনেক ধরনের কাটিংয়ে মেশিন থাকে, সেগুলো রেকটিফাই করার জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের ভূমিকা দরকার। তার মানে শুধু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারই না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ছাড়া মেকানিক্যাল হতে পারবে না, মেকানিক্যাল ছাড়া পাওয়ার ইঞ্জিনিয়ার কাজ করতে পারবে না, পাওয়ার ইঞ্জিনিয়ার ছাড়া ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কাজ করতে পারবে না, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার ছাড়া সিভিল ইঞ্জিনিয়ার কাজ করতে পারবে না। সব ইঞ্জিনিয়ারের একটার সাথে একটা লিয়াজো, একজনের সাথে একজন ছাড়া একজনকে চলতে পারবে না। সেজন্যই একটা গার্মেন্টস নীট কম্পোজিটে ইঞ্জিনিয়ারদের ক্যারিয়ার করার সুযোগ আছে। আপনারা যারা ইঞ্জিনিয়ারিং পাশ করে জবের জন্য সার্চিং করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যে যে ডিপার্টমেন্টে পড়েছেন সেই সেই ডিপার্টমেন্টে কোনো এক গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ম্যানেজমেন্ট ট্রেনিং হিসাবে জয়েন করে নিজেদের ক্যারিয়ার আস্তে আস্তে গড়তে পারেন। এটা একটা ভালো ক্যারিয়ার, যেহেতু গার্মেন্টস নিট ইন্ডাস্ট্রি এক্সপোর্ট oriented, এখান থেকে 80 থেকে 85% বাংলাদেশ সরকার রেমিটেন্স পায় এখান থেকে। তার মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে অবহেলা করার কোনো সুযোগ নেই। প্রত্যেকটা মানুষেরই এখানে জবের সুযোগ আছে, যে যেখান থেকে পড়েছেন না কেন। যেমন আজকের কন্টেন্ট ছিল civil engineer, electric engineer, power engineer, mechanical engineer, colour chemical engineer, সব ইঞ্জিনিয়ারদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কী কী অপরচুনিটি আছে। আমার এই পেজটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আমার সঙ্গেই থাকবেন, আমি আপনাদের সঙ্গেই থাকব। এবং প্রতিদিনের ধারাবাহিকভাবে একটা করে কন্টেন্ট দিচ্ছি, আপনারা দেখতে থাকবেন। দেখলে অবশ্যই জানতে পারবেন, শিখতে পারবেন গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কীভাবে ক্যারিয়ার করা যায়। আমি বলতে চাই, civil engineer, mechanical engineer, chemical engineer, electric engineer, power engineer, যে ইঞ্জিনিয়ারই হন না কেন আপনি এখানে গার্মেন্টস নিট কম্পোজিটে আপনার ক্যারিয়ার করার সুযোগ আছে। সেজন্য আর দেরি নয়, আজকে কোনো এক জায়গায় আপনারা ম্যানেজমেন্ট ট্রেনিং হিসাবে জয়েন করে নিজের ক্যারিয়ার করতে পারেন। আজকে এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।